হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তানিয়া ইসলাম অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বড় বোনের রিলিজের যে ব্লগ ভিডিওটা, সেটা আমরা রিলিজ করে ওকে বাসায় নিয়ে গিয়েছিলাম। আমরা আমরা আমাদের বেবিটাকে কিভাবে welcome করলাম সেটাও যদি দেখতে চান তাহলে কিন্তু পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা কিন্তু চলে আসছি নিউ মার্কেটে একটা বড় একটা কেক শপে। তো এখানে কেকের কিন্তু অনেক আইটেম পাওয়া যায়, মানে কেকের আইটেমের শপে আর কি অনেক কিছু এখানে পাওয়া যায়, অনেক কিছু ইউজ পরিমাণে জিনিসপত্র পাওয়া যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে মানে এত লম্বা ছিল দোকানটার, এত বড় ছিল যে এখানে কি নেই, সব আছে, এভরিথিং সব কিছু পাওয়া যায়। তো এখান থেকে আমি কিন্তু আমার মানে welcome করার জন্য যে বেবিদের থিম আছে সেই থিমের একটা বেলুনের সেট কিনে নিয়েছি এবং আমি এখান থেকে আমার ছোট বেবিটার জন্য একটা ওটোস কিনে নিলাম এবং আরও সামথিং কিছু জিনিসপত্র কেনার ছিল সেগুলো কিনে নিয়ে দেন আমরা কিন্তু এখন এখান থেকে চলে যাচ্ছি। আমরা যেহেতু নিউ মার্কেটে আসছিলাম সেহেতু হালকা পাতলা কিছু খাবার খাবো, এর জন্য আমরা কিন্তু সব কেনাকাটা করার পরে আমরা খেতে বসে পড়েছি। আমি যেহেতু হাবিজাবি খাবার খেতে পছন্দ করি না, হালিম আগে খাইতাম, এখন আমার আর অত ভালো লাগে না, সেহেতু আমি হালিম খাই না। আমার হাজব্যান্ড খুব পছন্দ করে হালিমটা, এর জন্য সে হালিম খেতে দাঁড়িয়ে পড়েছে। আর আমি যেহেতু এটা খাবো না সেহেতু আমাকে তো কিছু খেতে হবে নাস্তা আইটেম, এর জন্য আমি চলে গিয়েছিলাম একটা সাব স্যান্ডউইচ খাওয়ার জন্য। সাব স্যান্ডউইচ খাবো, তার আগে দেখি তারা কত সুন্দর করে জিনিসটা বানায়। দেখেন আমাদের দেখতেই কতটা ভালো লাগতেছে, তাহলে খাইতে আরও বেশি স্বাদ লাগে। আর এই জিনিসটা যখন দেয় আমার কাছে ভালোই লাগে দেখতে, তো আমি ভিডিও নিয়ে নিয়েছি। তো আমরা ওখান থেকে খাওয়া দাওয়ার পরে দেন চলে আসলাম কিন্তু হসপিটালে। আজকে কিন্তু আমার আপুকে রিলিজ দিয়ে দিবে, এর জন্য কিন্তু আমরা হসপিটালে। আমরা এখন সব গোছগাছ করে নিয়েছি, আমাদের সব কিছু কমপ্লিট। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। দেন এখন আমাদের কিছু মানে সই স্বাক্ষরের হিসাব নিকাশ বাকি আছে, সেটা কমপ্লিট করলে কিন্তু আমাদেরকে এখান থেকে ছেড়ে দিবে। আমরা কিন্তু সব কিছু করে এই তো বের হয়ে যাচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু হসপিটালে যে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, তার কারণ হচ্ছে যে আমি ওই ড্রেসটা পরে যতক্ষণ ছিলাম অসহ্য লাগতেছিল, এর জন্য আমি একটা সুতির ড্রেস পরে নিয়েছি।
আমার কাছে
আর এটা পরে এখন এই তো আমরা ফাইনালি এখন বের হয়ে যাচ্ছি সব কিছু নিয়ে, আমাদের আর কোনো কিছু এখানে ছিল না। তো যাই হোক, আমার ছোটো মেয়েটাকে কিন্তু স্কুল থেকে ডাইরেক্ট এখানে নিয়ে আসা হয়েছিল, কারণ আমি এদিকে যেহেতু বিজি ছিলাম ওকে রিসিভ করতে পারিনি, আর ওর পরীক্ষা ছিল এর জন্য। তো যাই হোক, আমার বড় ক্যানোলাটা খোলা হচ্ছে, এটা খুলে দেন ওকে ছেড়ে দিবে, কিন্তু ও প্রচুর পরিমাণে ব্যথা পাচ্ছিল তাই চিল্লাচ্ছিল। যাই হোক, আমরা সিটি মেডিকেলের নাইন ফ্লোরে ছিলাম, তাই আমরা লিফটের জন্য এখানে ওয়েট করতেছিলাম অনেকক্ষণ যাবৎ। ফাইনালি লিফটে চলে আসছে। আর এখানে লিফটের এত বেশি প্রবলেম, এটা আসলে এই হসপিটালে না আসলে ফেস করতে পারতাম না, বুঝতেও পারতাম না। যাই হোক, আমরা লিফটে উঠে গিয়েছি। দেন এখন আমরা নিচে চলে এসে অ্যাম্বুলেন্সের জন্য ওয়েট করতেছি। আসলে এখানে এসে বসে থাকাটা একটা এখান থেকে যত তাড়াতাড়ি যেতে পারবো, বাসায় যে কিছু কাজ আছে সেগুলো গোছাতে পারবো, সেটা তো বোঝাতে পারতেছি না। তো যাই হোক, আমার ভাইয়ের বউকে ফোন করে দিয়েছিলাম, বললাম যে তুই সব কাজগুলো গুছিয়ে রাখ, মানে আমাদের বেবিটাকে আমরা যেভাবে welcome করব সেগুলোর জন্য ওকে আমি ডেকোরেশন করতে বলে দিয়েছিলাম। আর আমি যেহেতু আপুর সাথে ছিলাম, এখানে অ্যাম্বুলেন্সে করে আপুকে নিয়ে যাব, রিলিজের দিন আমার থাকতে হবে ভাইয়া বলছে, এর জন্য কিন্তু আমি এখানে চলে আসছি। আর ভাইয়ের বউকে পাঠিয়ে দিছি বরাবর বাসায় ফুল দিয়ে সমস্ত ঘর ডেকোরেশন করার জন্য। তো ফাইনাল লুকটা দেখার জন্য আপনারা সবাই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমরা ফাইনালি অ্যাম্বুলেন্স চলে আসছে। এখন কিন্তু আমার বড় আপুকে আস্তে আস্তে করে উঠাচ্ছে অ্যাম্বুলেন্সে, কারণ ওর অনেক কষ্ট হচ্ছিলো অ্যাম্বুলেন্সে উঠতে। ওর শরীরটা মানে এত ভারী ছিল আর পা হাত পা এত বেশি ফুলে গেছিলো, রস নামছে, তো বলার বাহিরে। যাই হোক, আমরা কিন্তু এখন অ্যাম্বুলেন্সে উঠে গিয়েছি আর আমরা এখন বাসার উদ্দেশ্যে অলরেডি রওনা দিয়ে দিয়েছি, বাসার কাছাকাছিও চলে আস। মাশাআল্লাহ, সবার দোয়ায় কিন্তু আমার ভাগ্নিটা সাড়ে তিন কেজি ওজনের হয়ে গিয়েছে আর অনেক অনেক কিউট লাগতেছে আমার বেবিটাকে। সবাই কিন্তু অবশ্যই কমেন্টে মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। আমার ভাগ্নিটা কিন্তু অনেক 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 ধৈর্য এবং সহ্য নিয়ে দুনিয়াতে আসছে, তার মা কিন্তু অনেক ধৈর্য নিয়ে তাকে দুনিয়াতে আনছে। তো ফাইনালি আমরা বাসায় চলে আসছি। ওরা সবাই নিচে ছিল, আমি তাড়াতাড়ি লিফট করে উপরে চলে আসলাম যে ডেকোরেশন কতটুকু কমপ্লিট হয়েছে সেটা দেখার জন্য। ফাইনালি অলমোস্ট ডেকোরেশন কমপ্লিট হয়ে গিয়েছে, এখন ওদের আসার পালা। এসে দেখি আমার ভাইয়ের বউ কাজ কমপ্লিট করে ফেলেছে। তো ও অনেক কষ্ট করে এই জিনিসটা তৈরি করেছে, ওকে বুঝিয়ে বলে দিয়েছিলাম। আর আমি থিমের বেলুনটা নিয়ে আসার পরে আমরা থিমের বেলুনটাও ডেকোরেশন করেছি, খুবই সুন্দর লাগতেছে দেখতে জিনিসটা। আপনারাই বলেন যে আমাদের বেবিটাকে আমরা welcome করব এইভাবে, আপনাদের কেমন লাগলো, কতটা ভালো লাগলো আমাদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টে কিন্তু অবশ্যই মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। আমার বোন এবং আমার ভাগ্নির জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন, যাতে তারা মা মেয়ে দুজনে অনেক বেশি সুস্থ এবং সবল থাকে। আমার ভাগ্নি যেন খুব সুন্দর দ্রুত বেড়ে ওঠে, আমরা যেন ওকে কোলে নিতে পারি। এখন ফাইনালি কিন্তু ফিতা দিয়ে কাটার পালা। যেহেতু আমি খুব বেশি ক্লান্ত ছিলাম, ভিডিওর সামনে ছিলাম না, ভিডিওটা আমি নিজে করতেছিলাম, এর জন্য আমি কিন্তু ফাইনালি আমার বড় বোনকে এন্ট্রি করার জন্য একটা ফিতা বেঁধে দিয়েছি আর কেচি দিয়ে ওদেরকে কাটার জন্য বলে দিয়েছি। বাবা মা এবং তাদের রাজকন্যা এখন এন্ট্রি নিচ্ছে বাসায়। Welcome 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 তোমাদেরকে নতুন সদস্যের সাথে আমাদের বাসায়। ফাইনালি কিন্তু আমার বড় আপু বাসার ভিতরে ঢুকে পড়েছে। এখন কিন্তু বেবিটা তার দোলনাতে শুয়ে পড়বে, আর তার দোলনাটা আমরা ডেকোরেশন করছি কিন্তু থিমের বেলুনটা দিয়ে। আপনারা দেখেন এখানে বেবি গার্ল লেখা আছে খুব সুন্দর করে, আর welcome my baby দিয়ে তো তাকে নিয়েই আসা হয়েছে খুব সুন্দর করে। কিন্তু আমার বড় আপু এখন তাকে কোলে করে দোলনাটাতে ঘোষায় দিচ্ছে আসলে, এই জিনিসগুলো দেখতে খুব ভালোই লাগে। তো নেক্সটে কিন্তু আমাদের আমার ভাগ্নির আকিকার ব্লগ ভিডিওটা আসবে, সবাই কিন্তু অবশ্যই চোখ রাখবেন আমার পেজ থেকে দেখলে পেজে, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলে। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটা এবং পেজটাকে ফলো দিয়ে পাশে থাকতে কিন্তু ভুলবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি। এখন সবাই আনন্দ করবে, সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ।